হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আশা করছি ভালো। তো আমার নতুন আরেকটা ব্লগ দেখার জন্য সবাইকে আমন্ত্রণ। একদম রাত 10টা বাজে, হ্যাঁ, তখন আমি হচ্ছে বাজার পেলাম চাল ডাল থেকে। মানে চাল ডালে প্রায় 2 বছর পরে অর্ডার করেছি, মাঝখান দিয়ে অর্ডার করা হয় না। করোনা টাইমে খুবই নিতাম চাল ডালের জিনিসপত্র, বাসায় এসে দিয়ে যাই, কিন্তু ওদের সার্ভিস যে এত খারাপ হয়ে গেছে এটা জানতাম না। আমাদের কাছ থেকে অর্ডার নিয়েছে 7টার সময় আর ডেলিভারি দিল 10টায়। তো এর মধ্যে তো আমি বাজার করেই আনতে পারতাম। তো যাই হোক, আবার ডেলিভারি দিয়েছে তো দিয়েছে, সব অর্ডার দেয়নি, যেগুলো নাই সেগুলো দেয়নি, তাইলে নেই সেটাও জানাইনি। আমি তো আশায় আশায় বসে আছি। আসলে হঠাৎ করে বাসায় বাজার টাজার কিছু ছিল না, রাত্রেবেলা বাইরের খাবারও খেতে ইচ্ছা করছে না, তো ভাবলাম একটু বিরিয়ানি করব। তো বেঙ্গল মিটে এর হচ্ছে মাংস অর্ডার করেছিলাম, চিকেন হচ্ছে ইয়েতে চাল ডালে, আর হচ্ছে বাসমতি চাল আর এই টক দই, এই কয়েকটা জিনিস। তো ওদের বাসমতি চাল ছিল না, তাইলে আমাদেরকে জানাইও নি। রাত 10টার সময় নিয়ে আসছে, তারপরে আবার চাল নিই, আবার চাল আনতে বাইরে যাওয়া লাগছে। তো সেই একই কষ্ট, মানে কেমন যে লাগছে সার্ভিসটা আর কি বলবো। 7টার সময় অর্ডার করেছি মানে তো নিজেরাই খাবো বা যাই হোক।
হুম। কি?
তো রাত 10টার সময় বাজার পেলাম, তারপরে আবার বাসমতি চাল আনতে বাইরে যাওয়া লাগছে।
কিসে বলছে না তুমি খাইছো?
আসলে একটু চিকেন বিরিয়ানি করব আমাদের বাসায়, মানে আমার ব্লগে মাঝে মাঝেই দেখবেন বিরিয়ানি রান্না চলতেছে, কারণ আমার বাচ্চাদের অনেক পছন্দ। বাচ্চাদের পছন্দের উপর ডিপেন্ড করেই খাবারের মেনু আমাদের এখন সাজানো হয়, কিছু করার নাই। তো শানের বিরিয়ানি মশলা নিয়ে আসছিলাম, যে সবসময় তো আমার বিরিয়ানি আমি যেটা বানাই বিরিয়ানির মশলা বাসায় ওইটা দিয়েই ট্রাই করি, তো আজকে একটু শানের মশলা দিয়ে ট্রাই করব এই জন্য। তো চাল টাল সব প্রসেসিং অনুযায়ী করছিলাম রেডি। তো চাল আর রাইস কুকারে করে নিয়েছি সিদ্ধ, তারপরে এই যে দমে দেওয়ার জন্য রেডি করছি। এখানে একটু বেশি করে গুঁড়া দুধের মধ্যে অল্প করে পানি দিয়ে গুলাই নিছি। তারপরে যে পুদিনা ধনিয়া পাতার একটা লেয়ার দিচ্ছি, তারপরে আবার মাংসের লেয়ার দিব, এভাবে আর কি করে নিচ্ছিলাম। প্রথমে একটু ঘি দিয়ে নিয়েছিলাম, কেওড়ার জল টল আসলে যেভাবে দমে দেয় ওইভাবেই। আমি একটু আলাদাভাবে করতে চাচ্ছিলাম, মানে নর্মালভাবে,
দম কি এখানে দিবা?
ভাবতেছি এখানে দিব না রাইস কুকারে দেবো।
খুব ঝামেলা নিতে চাচ্ছিলাম না, যেহেতু রাত এই সময় প্রায় 11টা বেজে গেছে, মানে খেতে খেতে আমাদের 12টা বেজে যাবে এরকম একটা অবস্থা।
দাও।
হ্যাপি হ্যাপি এখন?
এবার ঘি দাও একটু আবার।
এই পাশে চুলাই দিই দমে নাকি? এই যে ফুটাটা একটা কিছু দিয়ে বন্ধ করতে হবে, টিস্যু পেপার টেপার চিকন। আচ্ছা। তো যেহেতু দেরি হয়ে গেছিলো এই জন্য আমরা দুইজন মিলে আর কি কাজ করলাম। দুইজন মিলে না করলে মানে আমি 12:30 বেজে গেছিলো টেবিলে খাবার দিতে দিতে। তো দেখা যেত একা একা করতে গেলে আরও লেট হয়ে যেত। আমি সালাদ বানিয়েছি, আমার হাজব্যান্ড এদিকে মাংস কষাইছে, এইভাবে আর কি। তো অনেক দিন পরে আসলে চাল ডালের সার্ভিস নিয়ে অনেক খারাপ লাগলো যে এইভাবে ঝামেলায় পড়ে যাব বুঝতে পারিনি। আবার ফ্রিজেও কিছু ওইভাবে ছিল না যে রান্না করে ফেলবো, আবার এটার জন্য ওয়েট করছিলাম, মানে সব মিলায় একটা কেমন একটা অবস্থা হয়ে গেছিলো। তো রাত্রে আমরা এটাই খেলাম। তো রাত্রে যেহেতু বেশি রান্না করেছিলাম ওই দিন আর দুপুরে আমার রান্না বান্না করা লাগেনি। তো বিকালের দিকে আমরা চলে গিয়েছিলাম একটু বাজার আনতে, যে কি বাজার মুরগি মাংস টাংস নিয়ে আসার জন্যই বের হয়েছিলাম। তো বের হওয়ার পরে ভাবলাম দোহাকে আগে একটু খেলাই নিই, তারপরে যা কেনার দরকার কিনবো। ওকে নিয়ে বের হওয়া হয় না, তো ওকে নিয়ে আসা। ও আবার এই যে এখানে খেলতে খুব পছন্দ করে, মানে এক ফোঁটাও ভয় পায় না, এত উঁচা। তারপরেও দেখা যাচ্ছে ঝামাঝাম উঠে যাচ্ছে। অনেক ছোটোবেলা থেকে ও এই স্লিপারে খেলতে খুব পছন্দ করে, একদম যখন 1-1.5 বছর মানে 1.5 বছর 2 বছর বয়স তখনও ও বড় বড় স্লিপারে উঠে যেত। তো পরে খেলতে খেলতে তো একটু খিদা লেগে গেছে, খেতেই হবে। তো মাশাআল্লাহ আমার দিয়ে দোহা এখন রেস্টুরেন্টে যেয়ে চুজ করতে পারে, আমি এইটা খেতে চাই ওইটা খেতে চাই, মানে ও নিজের খাবার নিজে চুজ করে খাই। তো তারপরে এই যে বাজার করে নিচ্ছিলাম যে কি কি দরকার। আসলে এই ফোনের মধ্যে লিখে নিয়ে আসলে না ইয়ে হয় না, মানে কোনোটা রেখে যাওয়া হয় না। তো ফোনে আমি কি করি লিস্টটা কিনে নিয়ে আসি, তারপরে মিলাই মিলাই নিই। তাছাড়া দেখা যায় এমন উল্টাপাল্টা জিনিসপত্র নিয়ে আসছি কিন্তু কাজের জিনিসগুলো নিয়ে আসিনি। যাই হোক, তো পরে এই চানাচুরের এই কৌটাটা কিনেছিলাম, যে চানাচুরগুলো মজা হবে হয়তো। তো সন্ধ্যার সময় আমরা মাখাই নিচ্ছিলাম একদম চানাচুর আলার মতো করে, <laughs> মানে কৌটার মধ্যে সব ঝাল পেঁয়াজ টেয়াজ দিয়ে যেরকম নাড়া দেয় না জোরে জোরে, এরকম নেড়ে নিয়ে তারপরে বানাবে আর কি।
তো এর ভিতরে সব দিয়ে দিচ্ছিলাম লেবু টেবু, যে মজা করে আজকে চানাচুর মাখা খাবো, একটু বেশি করেই বানাবো, বেশি করে বানায় খাবো আর কি। তো এইটা নিয়ে আর কি মজা করছিলাম। আমার ছেলে বলছিল ওরা আলাদা মশলা দেয়, ওরা চানাচুর মাখার জন্য আলাদা মশলা বানায় রাখে, এই জন্য বেশি টেস্ট। তো এখানে আজকের ব্লগটি শেষ করছি। আশা করছি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে দিবেন। এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।